Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুস্বাদু দুটো রেসিপি। একটা হচ্ছে বেগুন আলু দিয়ে সার্ডিন মাছের পাতলা ঝোল, আর আরেকটা হচ্ছে বেগুনি। খুবই কমন একটা রেসিপি, সবাই কম বেশি বাড়িতে বানিয়ে থাকেন, বাট আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর যারা নতুন নতুন রাঁধুনি তাদের জন্য স্পেশালি এই দুটো রেসিপি আমার শেয়ার করা। বেগুনি কিন্তু অনেকেই বানাতে পারেন না, অনেকেরই প্রবলেম হয়। তো আমার রেসিপিটি ফলো করলে এরকম সুন্দর মচমচে বেগুনিটি কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন অসাধারণ হয়েছে, একদম মচমচ করছে। শীতের দিনে গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু এরকম একটা বেগুনি জমে যায়, তাছাড়া মুড়ির সাথে অসাধারণ লাগে। তো প্রথমে বেগুনি রেসিপিটা শেয়ার করছি। তার জন্য বেগুনগুলোকে একদম পাতলা করে কেটে নেব। আর এই বেগুনগুলো হচ্ছে ছোট সাইজ। এই এরকম বেগুনের মানে সরি বেগুনের বেগুনি করতে কিন্তু সুবিধা হয়। তো একদম পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা কতটা বেগুনি করবেন সেই বুঝে বেগুন কেটে নেবেন। এরকম বেগুন না থাকলে নর্মাল বেগুন ইউজ করবেন, কিন্তু পাতলা পাতলা করে আপনাদেরকে কেটে নিতে হবে। কেটে অবশ্যই জলের মধ্যে দিতে হবে। আর বেগুন কেটে যদি জলে না রাখা হয় তাহলে কিন্তু বেগুনটা দাগ মানে দাগ দাগ হয়ে যায় আর বেগুনের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। সব সময় কিন্তু বেগুন কেটে জলে রাখতে হয়। এটা স্পেশালি নতুন যারা রাঁধুনি তাদের জন্য আমার শেয়ার করা বা বলা। একদম পাতলা করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। বেগুন কাটতে আমার এক দিদি আমাকে হেল্প করছে। তো বেগুন কাটা হয়ে গেছে। আমি জল ঝরিয়ে বেগুনগুলোকে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, ওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। কতটা বেগুন বেগুনি করবেন সেই বুঝেই কিন্তু বেসন ইউজ করবেন। আমি মোটামুটি একশো বেসন নিচ্ছি, আপনারা কতটা বেগুনি করবেন সেই বুঝেই বেসন ইউজ করবেন। আর এখানে মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, নুন, কালো জিরে, পোস্ত, লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লঙ্কার গুঁড়োটা না দিতে চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারেন। অল্প একটু হচ্ছে ইয়ে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা ওই কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর লঙ্কার গুঁড়োটা আমি দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তার বদলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। অল্প একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডাটা অবশ্যই দেবেন, তাতে করে যে ফোলা ভাবটা থাকবে এটা অবশ্যই আপনারা একটু পরিমাণ মতো দেবেন। একদম ছোটো চামচের হাফ চামচ ইউজ করবেন। পরিমাণ মতো জল, মানে পরিমাণ মতো না, অল্প করে জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। একেবারে জল দেব না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব।
বেশি পাতলা হবে না, বেশি ঘনও হবে না, একদম মিডিয়াম করে নিতে হবে। একেবারে পাতলা হয়ে গেলে কিন্তু বেগুনের গায়ে কিন্তু বেসনটা ধরবে না। তো কেমনভাবে আমি ব্যাটারটা তৈরি করছি আপনারা প্রসেসটা ফলো করুন, আশা রাখি বুঝতে পারবেন না। একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, সরি ফাটিয়ে নিতে হবে। অল্প একটু সাদা তেলও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, তো চিনি দিলে না ওই মচমচে ভাবটা থাকে না। তো এটা আমি মোটামুটি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। আর এদিকে এবার আমি ওই যে শাটিং মাছটা রান্না করে নেবো। শাটিং মাছটা একদম ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে বেগুন আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চন্দ্রমুখী আলু ইউজ করছি। আর একটা একদম মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর মশলার সরি মশলা বলছি, মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে মাছগুলোকে একটু ভালো করে মিডিয়াম হাই ফ্লেম করে ভেজে নেব। শাটিং মাছটা অনেক সময় অনেকেই ওই যে গায়ে যে মোটা একটা চামড়া থাকে সেটা কেটে বাদ দেয়, আষ্টে গন্ধ লাগে বলে। বাট আমি যে প্রসেসে রান্না করছি এইভাবে রান্না করলে কিন্তু আষ্টে গন্ধ লাগবে না, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো ভালো করে মেখে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এবার সর্ষের তেল দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে একদম লাল করে একটু কড়া করেই ভাজতে হবে আর লো মিডিয়াম ফ্লেম করেই ভাজতে হবে। একেবারে হাই ফ্লেমে ভাজলে কিন্তু মাছগুলোর বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তো এই মাছগুলো একটু মানে ভেতর থেকেও ভালো করে একটু ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর ওই পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু একদম লাল করেই ভেজে নেব। আর তার মধ্যে দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, কে কেমন লঙ্কা খেতে ভালোবাসেন। তো আলুগুলোও দিয়ে দিলাম, আর অল্প একটু মানে অল্প বলতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর আলু কিন্তু একসাথে ভেজে নেব, তাতে করে পেঁয়াজও ভাজা হয়ে যাবে আর আলুও ভাজা হয়ে যাবে। এতে করে শর্ট টাইমে হয়ে যায়, আলাদা করে আর টাইম মানে আলু ভাজতে লাগে না। লো মিডিয়াম হাই ফ্লেম করে আলুগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। এবার ওই মশলাটা দিয়ে দিয়েছি, রসুন আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট একদম অল্প দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালার করার জন্য, আপনার চাইলে স্কিপ করতে পারেন। এই রান্নাটায় কিন্তু টমেটো ইউজ করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম হাই মিডিয়াম লো ফ্লেম করে অল্প একটু মশলা ধোয়া জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাতে করে কষানোও হয়ে যাবে আর আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো এরকম করে আমি দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, আরও একটু মশলা ধোয়া জল দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। কষানো যতটা পারফেক্ট হবে রেসিপি কিন্তু ততটাই পারফেক্ট হবে। লো মিডিয়াম হাই ফ্লেম করে মোটামুটি কষিয়ে নিয়েছি, কষানো কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল কেমন রাখবেন সেই বুঝেই কিন্তু জল দেবেন। আমি একটু পাতলা পাতলা ঝোল রাখবো, সেই জন্য একটু জলটা বেশি দিয়েছি। ঝোল ফুটলেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আলু মোটামুটি নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকি টেন পার্সেন্ট যাতে সিদ্ধ হয়ে যাবে তার মধ্যে বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো।
পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এই সময় ফ্লেমটা একটু হাই করে দিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন, আর বেগুনও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে মোটামুটি ভালো করে ঝোলের সাথে মিক্স করে নেব। নিয়ে তারপরে ওই মোটামুটি দশ মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, যাতে মাছের মধ্যে মশলাটা যায় এবং মাছটা সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে ফিরে এসেছি, দেখেই বুঝতে পারছেন একদম রেসিপিটা অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু অনেকটাই খেতে ভালো লাগে। যারা এই মাছটা পছন্দ করেন না, এইভাবে রান্না করবেন, আশা রাখি আপনাদের খেতে খুবই ভালো লাগবে।
ফ্রেন্ড, আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন, প্রায় এক ঘন্টা হয়ে গেছে,
One hour later.
এবার বেগুনিগুলো ভেজে নেব। তার জন্য সাদা তেল কড়াইতে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। আমার হাতে সময় ছিল বলে আমি মোটামুটি ম্যারিনেট করে রেখে দিয়েছি ওই এক ঘন্টা মতো। আপনারা দশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। বেগুনিটা ভেজে নিয়েছি লো মিডিয়াম হাই ফ্লেম করে। ছোট কড়াই বলে ওই একটা দুটো করে ভেজে নেব। আপনারা আপনাদের কেমন বড় কড়াই ইউজ করছেন সেই বুঝে বেগুনি দেবেন। বেশি যা বড় কড়াই ইউজ করলে দু তিনটে একসাথে ভাজা হয়ে যায়। তো একটু কড়া করে একটু ভেজে নেব লাল লাল। আপনারা কেমন পছন্দ করেন সেই বুঝেই ভেজে নেবেন। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি একটু এক হাতে ক্যামেরা রেখে দিয়েছি, ভাবলাম একটু ভেঙে দেখাবো, বাট সেটা আর হলো না, ক্যামেরাটা অতিরিক্ত নড়ে যাবে। তো আশা রাখি আজকের দুটো রেসিপি যারা নতুন নতুন রাঁধুনি তাদের অনেকটাই হেল্প হয়ে যাবে শিখতে। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা।